এই যে পাওয়া গেছে, এই যে পাওয়া গেছে।
হি হি যা যা, যেখানে তাবিজ আছে এখানে যা, যা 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 রে লাঠি যা, যেখানে তাবিজ আছে সেইখানে চলে যা।
ইয়াল্লা, ওই যে তাই।
যা যা,
বাবা যাইবো তো জায়গা মতো?
যাইবো যাইবো, আল্লাহর রহমতে যাইবো, আল্লাহর রহমতে যাইবো, আল্লাহর উপর ভরসা করেন।
হ্যাঁ ঠিক যা যা যা,
যে জায়গায় তাবিজ আছে এই জায়গায় যাইবো। যা যা, পীর মুর্শিদের দোয়াই দিলাম, যা ঈশ্বর,
যাইতেছে যাইতেছে যাইতেছে। হ্যাঁ
যা, আমি এখানে আছি, যা যা, আমি তোর পিছে পিছে আছি, যা, জায়গা মতো যাইবো।
হুম যাইবো তো জায়গা মতো? হ্যাঁ
আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহর উপর ভরসা করেন। যা রে লাঠি, আমি তোর পিছে আছি, তোর কোনো ভয় নাই।
হুম এই
যে জায়গায় তাবিজ আছে সেই জায়গায় যা, যা যা যা।
বুঝলাম না, বাড়ি লাঠি শূন্য বাসতেছে।
হক মৌলা, যা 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 যা,
কাম হইব কাম হইব, যাইতাছে যাইতাছে। বাবা টানে সেটা দাও। হ্যাঁ যাইতাছে যাইতাছে, জায়গা মতো যাইতাছে।
শো, যা রে লাঠি, তোর ভয় নাই, আমি তোর সাথে আছি, যা যা।
হুম এই যা না আছে নাকি কে থামবো নাকি? হ্যাঁ
অবশ্যই আপনার কথা বল কম বলেন।
তাবিজ আছে মনে হয় না।
যে জায়গায় তাবিজ আছে মুরব্বী এই জায়গায় যাবে।
আচ্ছা আচ্ছা, তাবিজ এই জায়গায়, এই জায়গায়।
যা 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 যা, তোর কোনো ভয় নেই, আমি আছি, তোর সাথে আমি আছি, যা।
কি কয় কি কয় বুঝতাছি না কিনো।
হাতের বান সবাই ছেড়ে দেন, সবাই হাতের বান ছেড়ে দেন, হাতের বান ছেড়ে দেন।
হ্যাঁ
যা যা। হক মৌলা, হক মৌলা, বেশ দে মৌলা, সারা জাহান কালিয়ে দি। হাতের বান কেউ রাখবেন না।
হ্যাঁ
হ্যাঁ, এই যে তাবিজ, এই জায়গায়।
তাবিজের কাছে কিন্তু আইসা পড়ছে, তাবিজের কাছে কিন্তু আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাবিজ এই এই জায়গাতে আছে,
কি করেন রে ভাই? হ্যাঁ
আপনারা শাবল অথবা কন্তা কাছে নিয়ে আসেন,
এই জায়গাতে আছে ভাই। হ্যাঁ,
এখানে কি
তাবিজের কাছে কিন্তু নিয়ে আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কন
তাবিজের কাছে কিন্তু আসছে।
আচ্ছা, তাবিজ, হ্যাঁ,
বুঝলাম না।
হুম
হ্যাঁ
হিল
এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে,
এই জায়গাটা আছে তাবিজ?
হিল
এই জায়গাতে আছে,
কি কয় বুঝলাম না ভাই।
হিল
হ্যাঁ
এই জায়গাতে, এই জায়গাতে,
হিল আছে এই জায়গায়।
এই
এই জায়গায় আছে
কোথা দেন,
জায়গায়, হ্যাঁ, এই জায়গায়, এইটা কোথাতে,
বুঝলাম না ভাই, কি করতেছেন?
কোথা দেন, শাবল আনেন,
কোথা শাবল, শাবল, শাবল।
হ্যাঁ শাবল
শাবল আনেন। লাঠি লড়িস না,
হ্যাঁ,
বুঝলাম না ভাই, এনে আছে।
আমি তোর সাথে আছি। এই জায়গায় আছে, এই জায়গায় আছে।
হ্যাঁ ওই ভাই শাবল আনেন তো দি। ঠিক করা এই ঘরের দর আমার তাবিজ করতে আইলো। হ্যাঁ
হি
এ ভাই চালু আনেন, চালু আনেন।
ইস,
দিত দিত। এ ভাই বাবা এনে আছে।
কুতে দেন, কুতে দেন, কুতে দেন,
হ্যাঁ ঠিক
কোথাতে, কোথাতে, কোথাতে।
কুতে দেন। লাঠি যে জায়গায় ঘুরতাছে এই জায়গায় কুতেন।
কি বুঝলাম না তুমি?
আশেপাশে আছে, আশেপাশে কোথাও আছে।
হ্যাঁ আছে এনো বুঝলাম।
এই জায়গায় গাই দেন, এই জায়গায় গাই দেন, এই জায়গায় গাই দেন, গাই দেন, গাই দেন।
হ্যাঁ ঠিক করা এনো আছে করতে তাবিজ এনো।
হি হি
হ্যাঁ
হি
এই এটা কি
আছে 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 আছে, এই যে
ওই যে ওই যে পাওয়া গেছে, ওই যে পাওয়া
হয়েছে?
ই
গেছে।
খেলা
ইয়াল্লা, ওই যে তাই।
ই
হয়েছে তাবিজ। হ্যাঁ বুঝলাম না।
দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, ফাড়িতে পালাই দেন, ফাড়িতে পালান, ফাড়িতে দেন, দৌড় দেন।
হ্যাঁ ধরতে লাগবো আমি তাহলে হ্যাঁ দেখি।
আর আপনাদের কোনো ভয় নাই, আর আপনাদের কোনো ভয় নাই। দেখছেন পুতুলের উপর বেত মারছেন, বেত কাটবো কেমনে? আজকের রাতটা যদি পার হয়ে যেত তাহলে মৃত্যু হয়ে যেত এই মানুষটার।
হক মাওলা।
হক মৌলা বেশ দে মোলা, সারা জাহান কালিয়ে দে।